লেবু গাছে দেখেন কি পরিমাণ বল্লা, বল্লার জন্য লেবু গাছের কাছে আসতে পারি না, এমন বল্লা। যখনই লেবু ছিঁড়তে আসি তখনই বল্লায় ধরে কামড় দেয়। এর জন্য বল্লার বাগানটা শেষ করে দিচ্ছি। কালকেও আমাকে একটা কামড় দিছে। লেবু ছিঁড়তে আসলেই বল্লায় কামড় দেয়, তাই আজকে বল্লার বাহায় আগুন ধরিয়ে দিলাম। এই যে বল্লার বাহাটা, এই তো বল্লার বাহা ভেঙে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। বল্লাগুলো সব চলে গেছে। এখন আমি লেবু ছিঁড়লে আর কিছু কামড় দিবে না।
আজকে লেবু গাছে যদি সব বয়ে উঠে।